নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো চালের পাঁপড় বা মশলাদার পাঁপড়। অতি সহজেই এই টাইমটায় আপনারা অনেক পাঁপড় এইভাবেই বানিয়ে নিতে পারেন। তার একটা পাঁপড়ের রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তা তার জন্যই এখানে দেখে নিন, আগেই আমি জিরে আর শুকনো লঙ্কাটাকে ভালো করে আধ ভাঙা করে নিয়ে নিয়েছি। আর নিয়েছি বড় একটা পাত্র আর এরকম একটা ছোট বাটি আমি নিয়ে নিয়েছি, কেননা এই বাটির মাপটাই এই পাঁপড়ের জন্য খুবই প্রয়োজন। ওর জন্য আপনাদের বাড়িতে থাকা কোনো জিনিস বা বাটি, কাপ যে কোনো একটা মাপ করে আপনারা চালের গুঁড়িটা এখানে নিয়ে নিতে হবে। এখানে আমি সেদ্ধ চালের গুঁড়ি ব্যবহার করছি, তার জন্য আমি এক বাটি সিদ্ধ চালের গুঁড়ি এখানে নিয়ে নিয়েছি। এবার ওই বাটির মাপ করে আমি চার বাটি এখানে জল প্রথমে দিয়ে দেব। মেন হলো এই চালের গুঁড়ির মেশানোর যে ব্যাপারটা বা জলের যে ব্যাপারটাই হলো মা এই পাঁপড়ের মেন উপকরণ। আপনারা জলটা যদি ঠিক মতো দেন তাহলেই কিন্তু এই পাঁপড়টা পারফেক্ট আপনারা বানাতে পারবেন। তা আমি কখন কিভাবে জলটা সম্পূর্ণ ব্যবহার করি সেটাই কিন্তু আজকের টিপস। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই অতি সহজে আমার মতোই বাড়িতে আপনারা চালের পাঁপড় বা মশলাদার পাঁপড় বানিয়ে খেতে পারবেন। এখানে দেখুন গ্যাসটাকে অন করে দিয়ে একটা বড় কড়াই চাপিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক বাটি, ওই বাটিরই মাপ করে এক বাটি জল। এই গোলাটা ভালো করে কিন্তু গুলে নিতে হবে, কোনো রকম ডেলা ভাব থাকলে হবে না। দেখুন এবার ওই জলের মধ্যেই আমি দিয়ে দিলাম যে গুলে রাখা চালের গুঁড়িটা, দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আগে থাকতে চালের গুঁড়িটাকে গুলে নিলে কি হবে, যে সঙ্গে সঙ্গে কিন্তু কড়াইয়ে পড়লে একটা আটা ভাব বা শক্ত ডেলা বেঁধে যেতে পারে। ওর জন্য আগে থাকতে ওই চালের গুঁড়িটা জল দিয়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর তারপর কিন্তু কড়াইয়ে দিতে হবে। দেখুন আবারও আমি দু বাটি জল এখানে দিয়ে দিলাম। মোট আমার জল দেওয়া হলো সাত বাটি। এইভাবেই জলটাকে কিন্তু ব্যবহার করতে হবে। এখানে আমি দশ বাটি জল কিন্তু ব্যবহার করব। সেটা কিন্তু কখন কিভাবে ব্যবহার করব সেটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আবারও পাঁচ মিনিট আমি জাল দিয়ে বেশ একটু গাঢ় হয়ে যাওয়ার পর আবার দিয়ে দিলাম এক বাটি জল। মোট হলো এখানে সাত বাটি, আট বাটি জল। আট বাটি জল আমি ব্যবহার করলাম। আরও দু বাটি জল এখানে ব্যবহার করতে হবে। দেখুন আরও পাঁচ মিনিট আমি এইভাবেই জাল দিয়ে দিয়ে বেশ গাঢ় গাঢ় হয়ে যাওয়ার পর আবারও আমি জল এখানে এক বাটি ব্যবহার করব।
একবারে জলটা দিতে যাবেন না, তাহলে কিন্তু পাঁপড়টা ঠিকভাবে হবে না। দেখুন অনেকটা গাঢ় হয়ে যাওয়ার পর আবার দিয়ে দিলাম এক বাটি জল, আর বাকি পড়ে থাকলো এক বাটি জল, সেটাও আমি দিয়ে দেব। দেখুন আবারও ভালো করে আমি পাঁচ মিনিট এইভাবেই আমি জাল দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বেশ মিডিয়াম ফ্লেমেতে জাল দিয়ে নিতে হবে। হাই ফ্লেমে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি তলা নেড়ে ধরে যেতে পারে, আর অনবরত কিন্তু নেড়ে যেতে হবে। আবারও দিয়ে দিলাম এক বাটি জল। অনেকটা গাঢ় হয়ে যাওয়ার পর এই জলটাকে ব্যবহার করলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি দশ মিনিট মতো এইভাবে জাল দিয়ে নেব। আর অনবরত কিন্তু এইভাবেই নেড়ে যেতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে চালের গুঁড়িটা। তাহলে কিন্তু ডেলা ডেলা হয়ে গেলে চালের পাঁপড়টা ঠিক মতো আপনারা বানাতে পারবেন না। এইভাবেই নাড়াচাড়া করে নিয়ে এই চালের গুঁড়ির একটা মাড় তৈরি করে নিতে হবে। আর খুব সুন্দর কিন্তু এই পাঁপড়টা খেতেও লাগে। এখন যে বসন্তের যে রোদের তাত, সেই বসন্তের রোদের তাতে কিন্তু এইভাবে পাঁপড় তৈরি করে আপনারা বাড়িতে স্টোর করে রেখে দিতে পারেন। দেখুন এখানে পাঁপড় অনেকটাই হয়ে গেছে, গ্রেভিটা গাঢ় পুরো মনে হচ্ছে ভাতের মাড় বা ফ্যানের মতো দেখতে হয়ে গেছে। হাতায় দেখুন পাতলা আস্তরণভাবে লেগে যাচ্ছে। এই সময়টা কিন্তু আমার পারফেক্ট যে পাঁপড়ের জন্য এই মাড়টা তৈরি করা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে অন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম এই কাঠটাকে। এবার ঠান্ডা করে নেবে এইভাবে নেড়ে নেড়ে। তার আগে যে মশলাদার পাঁপড়, তার জন্য যে মশলাটা এখানে ব্যবহার করব মশলাটা দিয়ে নেব। প্রথমেই দিয়ে নেব এখানে বিট লবণ বা লাল লবণ। এখানে মাপ করে আপনাদের দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণটা। আর যে জিরে আর শুকনো লঙ্কাটা আস্ত করে নিয়েছিলাম গুঁড়ো, সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কারি পাতা। আপনারা এখানে ধনে পাতাও ব্যবহার করতে পারেন, তা আমি কারি পাতাটাই ব্যবহার করলাম। তাতে কিন্তু খেতে অসাধারণ লাগে, কারি পাতার যে ফ্লেভারটা সেটাও কিন্তু খেতে ভালো লাগে। এবার সব কিছু ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আর এইভাবে মেশাতে মেশাতেই দেখুন অনেকটাই বেশ গাঢ় হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে এসেছে। দেখুন হাতের গায়ে কীরকম মোটা ভাব হয়ে পড়ে যাচ্ছে। এই সময় কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেছে আমার এই চালের গুঁড়ির মাড়টা। এবার আমি ছাদের ওপর বেশ যেখানে অনেকটাই রোদ বা তাত একভাবেই পাবে সেখানে আমি এরকম একটা চিন কাগজ টান টান করে পেতে দিয়েছি। কোনো রকম তেল না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিয়ে হাতার পেছনটা দিয়ে পাতলা পাতলা করে দিয়ে নেবো। খুব একটা পাতলা না করলেও হবে, একটু মোটা ভাব করে দেবেন, শুকালে কিন্তু অনেকটাই পাতলা হয়ে যাবে। দেখুন সব কটাই আমার দেয়া হয়ে গেছে, কত সুন্দরভাবে আমি দিয়ে নিয়েছি।
এবার পুরো রোদ পাওয়ার পর এটা বিকালবেলা আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে চিনকাগজ থেকে টানলেই পুরো গোল গোল পাঁপড় উঠে আসছে। এ কোনো রকম তেল নাম দিয়েও এই এত সুন্দর এইভাবে এক পেতে আজকে আমার চালের গুঁড়ি দিয়ে পুরো পাঁপড় রেডি হয়ে গেছে। আর ঝটপট কিন্তু বানানোও হয়ে যায় আর খুব সুন্দর কিন্তু তোলাও যায়। দেখুন কত সুন্দরভাবে পাঁপড়গুলো তোলা হয়ে যাচ্ছে। সামান্য এক বাটি চালের গুঁড়ি দিয়ে এক পেতে পাঁপড়, দেখুন কতটা পাতলা, পুরো আমার আঙুল দেখা যাচ্ছে। এবার এই পাঁপড়টা আপনাদের ভেজে আমি দেখাচ্ছি। দেখুন গ্যাসটাকে অন করে দিয়ে কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম আর ভালো করে তেলটাকে গরম হয়ে যাওয়ার পর আমি পাঁপড়টাকে দিয়ে দিলাম। আর দেখুন কত সুন্দর পাঁপড়টা পুরো ফুলে উঠছে। তেলটা যত সুন্দরভাবে আপনারা গরম করবেন ততই কিন্তু পাঁপড়টা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ভাজাটা খেতেও কিন্তু অসাধারণ লাগবে, কোনো জায়গায় কিন্তু কাঁচা থাকবে না। দেখুন তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই পুরো পাঁপড়ের কালার পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন কত সহজেই বাড়িতে আপনারা চালের পাঁপড় বানিয়ে নিতে পারেন। অবশ্যই কিন্তু এই টাইমটাই চালের পাঁপড় বানাবেন, আর এক রোদে পুরো তা চালের পাঁপড় যে কোনো জিনিসই শুকিয়ে যাচ্ছে। দেখুন টপাটপ পুরো তুলে নিয়ে যাচ্ছে। এইভাবেই অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কুড়মুড় করে পুরো শব্দ হচ্ছে। আপনারা ভালো করেই বুঝতে পারছেন কতটা চটপটার কতটাই মচমচে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।